নওগাঁয় নানা কর্মসূচির মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রাত বারোটা এক মিনিটে জেলা বিএনপির দলীয় কার্যালয়ে নেতাকর্মীরা কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি শুরু করেন। সকালে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। কর্মসূচির অংশ হিসেবে দুপুর সাড়ে বারোটায় দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। জেলা বিএনপির সভাপতি আবু বকর সিদ্দিক নান্নুর সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন, জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নাজমুল হক সনি, সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।